মাসিক ইনকাম হচ্ছে তিন থেকে চার লাখও হয়। ভাই সাংবাদিকদের সাথে করবো না, পরে উল্টা পাল্টা নিউজ ছড়ায় দিবে কিছু করলে, এটা কি হইলো? আমি সিংগেল, যারা যারা আমার সাথে ডেট করতে চায় আমাকে যেন কমেন্টে ইনবক্সে মেসেজ করে, আমি ওখান থেকে সিলেক্ট করে তাদের সাথে আমি ডেটে যাবো। সালমান খান কেন সিংগেল বলে?
আপু যেহেতু আপনি এখন
আমি তো সিংগেল থাকতেই পারি।
আচ্ছা,
আপু যে
আর সিংগেল লাইফ আমি মনে করি অনেক বেস্ট।
কোন টাইপের, কোন টাইপ?
টাং পিয়ার্সিং বলে, সো এটা সবাই হয়তো করে না, অনেকে আছে আইব্রোতে করে, নাভিতে করে পিয়ার্সিংগুলো।
Oh my God.
এটা কি কারণে এটা এটা আসলে
দেশের বাড়ি
দেশের বাড়ি ঢাকা,
ঢাকা কোথায়?
ঢাকা হচ্ছে ওয়ারি।
ওয়ারি।
জি,
হবি মানে হচ্ছে শখ।
কারণ আমি হচ্ছে ওল্ড টাউনের মেয়ে।
আচ্ছা আচ্ছা, শখ জানতে চাই আপনার, মানে কি পছন্দ?
আর আমার পছন্দ বলবো ন্যাচারাল, আমি খুব সিম্পল একটা মানুষ, আমি সিম্পল থাকতে খুব পছন্দ করি আর সিম্পলভাবে চলতেও খুব পছন্দ করি। আমি সব জায়গায় অ্যাডজাস্ট করতে পারি, এটাই হচ্ছে আমার হয়তো খুব ভালো একটা কোয়ালিটি যে আমি সব জায়গায় অ্যাডজাস্ট করতে পারি নিজেকে।
মডেলিং এর মডেলিং এর প্রতি ছোটবেলা থেকে ইচ্ছে ছিল?
মাঝখানের দিকে তাকাবেন। হ্যাঁ,
মডেলিংয়ে বলবো ছোটোবেলা থেকেই ইচ্ছে ছিল, বাট কখনো আসার ইচ্ছা ছিল না আমার এই কাজে। সো এই কাজে হুট করেই আসা, সো মানে হুট করে আসা থেকে হচ্ছে আজকে হয়তো জিনিসটাকে সিরিয়াস নিয়েছি। তো কাজ করতে করতে আজকে অনেক বছর হয়ে গেল, আলহামদুলিল্লাহ ফোরটিন থেকে ফিফটিন ইয়ার্স হয়ে গেছে আমার ইন্ডাস্ট্রিতে।
কত বছর?
সো আলহামদুলিল্লাহ আমি সবার সাথে খুব ভালো কাজ করেছি আর সবাই আমাকে রেসপেক্ট দিয়েছে, খুব আদর করেছে। সব সিনিয়র বলেন জুনিয়র বলেন সবাই আমাকে ভালোবেসেছে, রেসপেক্ট দিয়েছে। সো এটাতে আমি খুবই ব্লেসড এই এই মিডিয়াতে। সো সবাইকে আমার পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ যে এত বছর কাজ করার পরও সবাই আমাকে এরকম ভালোবেসেছে।
আজকে কালো শাড়ি পরার কারণটা কি একটু বলবেন?
কালো শাড়ি পরার কারণ হচ্ছে ব্ল্যাক হচ্ছে আমার খুবই একটা পছন্দের কালার। এমনিতেই ম্যাক্সিমাম আমি অনেক কালার ট্রাই করি, বাট ব্ল্যাকটা হচ্ছে আমার খুবই একটা পছন্দের কালার। সো দেখা যায় যে সব প্রোগ্রামে ব্ল্যাক পরা হয় না, তো আজকে মন চেয়েছে যে একটু ফুল ব্ল্যাক যাই। তো আর আমি রিসেন্ট আমার হেয়ার কালারও চেঞ্জ করেছি, সো ভাবলাম যে কালারের সাথে হয়তো আমার শাড়িটা খুব ভালো যাবে। অ্যাকচুয়ালি এই কোশ্চেনটা খুবই পুরনো হয়ে গেছে, আমরা প্রাইসে না যাই।
আপা এরকম
সো প্রাইস যে কোনো কিছুই হতে পারে, সেটা দামি হতে পারে, কম দামি হতে পারে, কিন্তু আমি ক্যারি কিভাবে করেছি সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট।
না, সেটা কি গিফট না? না, আপনার
এটা আমাকে একটা ব্র্যান্ড থেকে গিফট করেছে,
আপনার মুখে এর ভিতরে জিভটাতে একটা ইয়ে, এটা প্রবলেম হয় কিনা কথা বলতে? আমরা একটু ধরবেন, একটু ধরবেন, আবার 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 একটু দেখি,
দেখি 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 দেখি
আমি লাস্ট টাইম দেখাই নাই। সো
একটু দেখি, একটু দেখি
দেখি। Oh my God.
এটা কি কারণে এটা এটা আসলে
Oh my God.
এটা কি জিহ্বাকে ফুটো করে?
এটা হচ্ছে একটা এটা এটা হচ্ছে টাং পিয়ার্সিং বলে। সো এটা সবাই হয়তো করে না, অনেকে আছে আইব্রোতে করে, নাভিতে করে পিয়ার্সিংগুলো। তো এখন অনেক জায়গায় করা যায়, হয়তো আপনার হাতে করা যায়, ফিঙ্গারে করা যায়, নেকে করা যায়। সো আমি এটা টাঙে করেছি।
আপু, এটা কি জিহ্বাকে ফুটো করতে হয়?
হ্যাঁ,
রক্ত বেরোয় না?
না, তো রক্ত বের হয় নাই, বাট এটা এটা জাস্ট আমার একটা ফ্যান্টাসি ছিল করার।
ভাই একটু অপেক্ষা করেন, আমরা না একটু মিনিট, আপনি অপেক্ষা করেন, এখন না।
সো আমার একটা ট্যাটু আছে, সো এটা আমার খুব একটা ফ্যান্টাসি ছিল করার, সো আমি এটা করেছি। ওইরকম কোনো প্রবলেম হয় না।
ছোটবেলা থেকে নায়িকা,
ব্যথা হয়েছে যখন করেছিলাম তখন ব্যথা ছিল। ওয়ান মান্থ আমি কিছু খাওয়া দাওয়া করতে পারিনি, জাস্ট লিকুইড খাবার খেতে হয়েছিল। দেন আর এটা যেহেতু আমাদের অনেক টাং, সে এটা কিন্তু খুবই একটা সেন্সিটিভ জায়গা, সো এটা খুবই আমার কেয়ারফুলি রাখতে হয়েছিল, খুব টেক কেয়ার করতে হয়েছিল। দেন ঠিক হয়ে গেছে।
ইন্টারভিউ শেষে বাথরুমে
ছোটবেলা থেকে কি কেউ কি নায়িকা
এখন খেতে পারেন?
ইন্টারভিউ শেষে বাথরুমে যাওয়া লাগবে।
মডেল বলে খেপাতো মনে পড়ে?
খ্যাপাতো না, সবাই বলতো মানে যাওয়ার জন্য যে তোমার মধ্যে ওই প্যাশনেটটা আছে, তুমি করো, তুমি নাচ পছন্দ করো, গান পছন্দ করো। আর আমি খুবই মানে চঞ্চল ছিলাম ছোট থেকে।
সেই মানুষ সেই মানুষটা কে?
হ্যাঁ, আমার ফ্যামিলি সবাই ছিল, কারণ আমরা জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম তো,
সেই মানুষটা কে ছিল?
আহা,
তো দেখা যেত যে ফ্যামিলিতে সবাই অসংখ্য মানুষ ছিল।
জাস্ট টু
আচ্ছা, না না না, আমার যে বয়ফ্রেন্ড ছিল খুব রাগ হয়েছিল, ও বারবার বলেছে যে খুলে ফেলো, এই জিনিসটা ওর ভালো লাগে না। তো দেখা যায় যে সো আমি যখন করেছি তখন আমার বয়ফ্রেন্ড ছিল না, যখন করার পর হয়তো বয়ফ্রেন্ড হয়েছিল, তার পছন্দ হয় নাই।
বয়ফ্রেন্ড ছিল মানে?
না, যখন আমি টাং পিয়ার্সিং করেছিলাম তখন আমার বয়ফ্রেন্ড ছিল না।
তাহলে টোটাল বয়ফ্রেন্ড কয়টা?
না, টোটাল বয়ফ্রেন্ড আমি এক তো খুব একটা প্লে গার্ল না, সো আমার বয়ফ্রেন্ড সিরিয়াস বয়ফ্রেন্ড ছিল, একটাই ছিল, একটাই ছিল, চোখ বন্ধ করে একটাই ছিল।
কয়টা টোটাল কয়টা? চোখ বন্ধ করে টোটাল কয়টা?
আপু সেদিন আপনি একটা আপু আপু দাঁড়া ওয়েট আপু, বয়ফ্রেন্ড এটা কখন দেখলে বেশি রাগ,
চোখ খুললেও তাকে দেখি, চোখ বন্ধ করলেও তাকে দেখি। রাগ করতো না, রাগ কখনো করে নাই। রাগ করবে কেন? এত সুন্দর মেয়ের সাথে রাগ করতে পারে বয়ফ্রেন্ড?
তাই না? কি বলতো যখন কাছে যাইতেন তখন দেখলে কি বলতো?
এখন কি সিঙ্গেল?
যখন জিবরাটা যখন জিবরাটা মানে দেখতো তখন কি বলতো আসলে?
হ্যাঁ, এখন আমি সিঙ্গেল। প্রথম তো জিবার পিয়ার্সিং দেখেই প্রেমে পড়ে, পরে হচ্ছে যে না এটা রেখো না, কারণ অন্য মানুষ দেখলে তো অ্যাট্রাক্ট হবে, খুলে ফেলো, তো তখন এই ধরনের কথা বলতো।
মানে জিবরা দেখলে ছেলেরা ক্রাশ খায় আপনার।
মেবি I think এটা একটা ডিফারেন্ট না, এই যে আপনারা সবাই দেখতেছেন আমাকে কেন দেখতেছেন, যে এটা কি, ভিতরে কি, জিনিসটা
এত এত সুন্দর, এখন সিঙ্গেল
তাহলে আপনি
কেন প্রবলেম হয় কিনা, এইরকম সবারই কোয়েশ্চেন থাকে।
এত বলছো আমার আমার আমার
সালমান খান কেন সিঙ্গেল বলে?
আপু যেহেতু আপনি এখন
আমিও তো সিঙ্গেল থাকতেই পারি।
আচ্ছা, কোন
আপু যে
আর সিঙ্গেল লাইফ আমি মনে করি অনেক বেস্ট।
টাইপের কোন টাইপের ছেলে পছন্দ আপনার? নেক্সট।
আমার হচ্ছে ছেলে কোন টাইপ ছেলে, খুব কেয়ারিং হতে হবে, রেসপেক্ট দিতে হবে,
আকাশ নিবিড়ের মতো।
আদর করতে হবে, পাশে থাকতে হবে।
ওকে, টাকাওয়ালা।
টাকা খুব একটা দরকার তা না, যতটুকু দরকার ওইরকম থাকলেই হবে।
আমাদের একজন বিনোদন সাংবাদিক আছে এরকম খুব কেয়ারফুল।
আর টাকা তো আমি নিজেও কামাই, আমার কেন
আচ্ছা,
আমাদের একজন আমাদের এক বন্ধু আছে আপু,
ওর উপর ডিপেন্ডেন্ট হইতে হবে? আমি তো নিজেও কামাই করি, তাই না?
আপা আপা আপা
আমার তো ইনকাম সোর্স আছে।
আমাদের এক সাংবাদিক বন্ধু আছে খুব কেয়ারফুল, বউকে খুব পছন্দ করে, কিন্তু বউ ফালাই থুই চলে গেছে।
তাহলে নিয়ে আসেন, আমরা একটা স্বয়ম্বর করি, স্বয়ম্বর করি, দেখা যাক।
আপু মডেলটা নায়িকারা
চেঞ্জ করবেন?
আমার স্বয়ম্বর প্রোগ্রাম করি, রাইট?
একটু পরে পরিচয় করে দিব।
আপা যেহেতু রাইট,
আমাদের তো একটা তাহলে স্বয়ম্বর প্রোগ্রাম দরকার চ্যানেলের।
ওকে। যেহেতু আপনি
আমি সিংগেল, যারা যারা আমার সাথে ডেট করতে চায় আমাকে যেন কমেন্টে ইনবক্সে মেসেজ করে, আমি ওখান থেকে সিলেক্ট করে তাদের সাথে আমি ডেটে যাব।
কি টাইপের ছেলেদের সাথে ডেট করবেন,
তখন আমি দেখবো ইনবক্সে যখন আমাকে তাদের বায়োডাটা ডিটেলস পাঠাবে,
কেমন টাইপের ছেলে ডেট করার জন্য পছন্দ?
ওটা তো দেখার পর বুঝবো আমি,
কোন জেলা?
বডি বিল্ডার?
তখন আবার আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো।
যদি বরিশাল আর নোয়াখালীর হয়?
বরিশাল নোয়াখালী, অ্যাকচুয়ালি আমি বরিশাল নোয়াখালী এখনো কারোর সাথে ডেট করি না, আমি জানি না, ঝগড়া লেগে যাবে।
তার মানে কোন কোন দেশের সাথে ডেট করেছেন? কোন কোন দেশের সাথে
কারণ ঢাকাইয়ার সাথে তো বরিশাল আর নোয়াখালী চলবে না, মারামারি ঝগড়া চলে যাবে, লেগে যাবে।
কোন কোন দেশের সাথে তাহলে ডেট করেছেন?
আমি ঢাকার ছেলেদের সাথে ডেট করেছি এই পর্যন্ত, ঢাকার বাইরের সাথে করি নাই।
কত কতজন কতজন?
কোন সাংবাদিক আছে?
এক একজন একজনের সাথে করেছি, না সাংবাদিকদের সাথে করি নাই।
আমাদের এক বন্ধু আছে সাংবাদিক,
সাংবাদিকদের সাথে খুব গুড রিলেশন থাকে।
আমার এক বন্ধু আছে সাংবাদিক, ও খুব কেয়ারফুল।
আপু, আপনি কয়দিন পর পর দেশের বাইরে?
ভাই সাংবাদিকদের সাথে করবো না, পরে উল্টা পাল্টা নিউজ ছড়ায় দিবে কিছু করলে, এটা কি হইলো?
ভাই যান, ভাই চান্স একটা।
প্লিজ আপনি আমার পাশে এসে বসেন।
ভাই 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 যান, ভাই যান।
কি বলেন, এত টাকা পাই কই? এত টাকা পাইতে কি বাইরে ঘুরতে কি অনেক টাকা লাগে নাকি?
মাসে পা মাসে দশ বার বিশ বার গিয়েছেন আপনি মিনিমাম।
কি বলেন?
হ্যাঁ, তারপর
আমি আমার টাকা গিয়েছি, আমি এত বছর ধরে কাজ করি ইন্ডাস্ট্রিতে, আমি ইনকাম করতে পারি না?
আপনার মাসিক ইনকাম কত?
আর কি বলেন?
আচ্ছা, মাসে।
আপনার মাসিক ইনকাম কত?
মাসিক ইনকাম হচ্ছে
বন্ধু নামা, নিচে একটু নামা।
সামটাইমস তিন থেকে চার লাখও হয়, আবার এর কমও হয়।
আপু please.
Thank you so much, সবাই ভালো থাকবেন।
আর একটু ইয়ে করেন, ঘুরে আসেন।
আর ঘুরে।